আমার কাছে সবচেয়ে বেশি করুণা হয় এই যে ছাত্র আন্দোলনের যারা, আমার মনে হয় এরা খুব বোকা।
হুম।
এই যে সারজিস বলেন, আসিফ, হাসনাত, নাহিদ বা মাহফুজ যারা আছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় awamileague এর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে, তারা হরতাল ঘোষণা দিয়ে দিয়েছে।
জি, এটা অনেকেই ইতিমধ্যে দেখেছেন আমি জানি। তারপরও দিলাম এই কারণেই, কারণ হলো এই ঘটনার প্রেক্ষিতে আমাদের কাছে আরেকটি বিষয় এসেছে, সেটি হলো যে যে থানায় এই ঘটনাটি ঘটেছে সেটি হলো সুজানগর পাবনা, ইনচার্জ পুলিশ পরিদর্শক কামালপুর পুলিশ তদন্ত কেন্দ্র সুজানগর পাবনা। তো তা বর্তমান যে পুলিশ ইনচার্জ রয়েছেন যিনি ওসি সাহেব, তার জীবন বৃত্তান্তের মধ্যে এখানে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। আমার কাছে একটু আগে সে তিনি B B A major in management, M B A Rajshahi বিশ্ববিদ্যালয়, রাজনৈতিক পরিচিতি সেখানে লেখা আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নকালীন বাংলাদেশ ছাত্রলীগের একনিষ্ঠ কর্মী হিসেবে কাজ করেছে। হ্যাঁ, এটা হলো তিনি যখন চাকুরি নিয়েছেন বা তার ব্যাপারে যখন মানে ডেপুটেশন অর্ডার আসে, এই ধরনের বিষয়গুলি তারা উল্লেখ করে থাকেন। এই হলো তার রাজনৈতিক পরিচয়, যেটা আমি আমার কাছে আহ পাঠানো হচ্ছে। রেজা রেজাউল করিম রেজা।
এবং এটা, এটাই হচ্ছে বাস্তব চিত্র বাংলাদেশে এখন বিভিন্ন জায়গায়। আপনার সিম্পল, এটা আসলে চিন্তা করতে আপনাকে মানে রকেট সায়েন্স পড়তে হবে না। আর গত দুই হাজার আট সাল থেকে আপনি চিন্তা করেন, যারা দুই হাজার আট সালের পরে সাব ইন্সপেক্টর বা আরো এএসপি, সাব ইন্সপেক্টর অথবা ম্যাজিস্ট্রেট হিসেবে জয়েন করেছে, তারা প্রত্যেকে এখন উপসচিব, এসপি বা যে যিনি কনস্টেবল ছিলেন তিনি কিন্তু ওই যেটা হচ্ছে যে ছেয়ে প্রমোশন পেয়ে সাব ইন্সপেক্টর হয়ে গেছেন, ওসি হয়ে গিয়েছেন। তো এই মানুষগুলোকে আপনার এখন কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে।
হুম।
একটা জিনিস কিন্তু ফার্স্টে করা হয়েছিল যখন স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্ব নিলেন জাহাঙ্গীর স্যার, তখন একটা ডিসিশন হয়েছিল যে বাংলাদেশে কোনো থানায় যারা ইতিপূর্বে ওসি ছিল তাদের কাউকে দায়িত্ব দেওয়া হবে না।
হুম। হুম। হুম।
তার কারণ ছিল কি, যে যদি কাউকে দায়িত্ব দেওয়া হয় বা এটা যদি একটা স্কোপ রাখা হয় তাহলে টাকার কম্পিটিশন হবে, আর টাকার কম্পিটিশনে awamileague এর সময় যারা ওসি ছিল তাদের সাথে কোনো সৎ লোকজন পারবে না যারা ওসি ছিল না, কারণ তারা অনেক কোটি কোটি টাকা কামাই করছে।
হুম।
ঠিক তেমনি awamileague এর সময় যারা এই যে আপনার টাকা পয়সা কামাই করছে, এই বিভিন্ন হর্তা-কর্তারা বিভিন্ন জায়গায় কিন্তু টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে এখনো আছে। এখনো কিন্তু তারা বিভিন্ন জায়গায় আছেন। আপনার আমরা জানি ডিসি হয়েছে কারা, কয়েকজন ডিসি আছেন যারা আপনার সত্যিকার অর্থে কোনোভাবে ভিকটিম বা কোনোভাবে তারা বঞ্চিত ছিলেন না।
হুম।
আপনি মাদারীপুরের ডিসির কথাই চিন্তা করেন, তিনি কিন্তু ভিকটিমও ছিলেন না, বঞ্চিত ছিলেন না।
হুম।
তিনি একটা এনজিওতে কাজ করতেন, এনজিও টাইপ কোন একটা জাস্ট নর্মাল জায়গায়। তার ফিল্ড মাঠ পর্যায়ে অভিজ্ঞতা নাই, তিনি মাঠে কাজ করেন নাই, এডিসি রেভিনিউ হিসেবে, এডিএম হিসেবে বা তার কোনো জেলায় তার গুরুত্বপূর্ণ কোনো পদ পজিশনে তার যে ভালো রিমার্কেবল অভিজ্ঞতা কোনো কিছুই নাই। কিন্তু তিনি কিন্তু বিশেষ লিয়াজো করে তিনি কিন্তু এখন একটা জেলার ডিসি হয়ে গেছেন। এবং সেই এরকম মাদারীপুর জেলার মতো অনেক জেলা আছে যেখানে শৃঙ্খলার অবস্থা অত্যন্ত অবনতি হয়েছে। কারণ কি, জেলা প্রশাসনের জেলা প্রশাসক তার দায়িত্ব তিনি ঠিকমতো পালন করছেন।
হুম।
এক জায়গায় তিনটা মার্ডার হয়েছে, তিনি সেই স্পট ভিজিট করতেই যাননি, দেখতেই যাননি তিনি সেখানে।
হুম।
কারণ কি, তিনি মনে করেন আমাকে এখানে কে নাড়াতে পারবে, কারণ আমার শিকড় তো অন্য জায়গায়। আচ্ছা, এখন আমি একটা জায়গায় আসি যে এই যে এই জায়গাটা যে নজর দেওয়া হচ্ছে না, আমার কাছে সবচেয়ে বেশি করুণা হয় এই যে ছাত্র আন্দোলনের যারা, আমার মনে হয় এরা খুব বোকা।
হুম।
এই যে সারজিস বলেন, আসিফ, হাসনাত, নাহিদ বা মাহফুজ যারা আছেন, এরা একটাবার কেন ভাবছেন না যে যদি কোনো কারণে ফ্যাসিস্ট awamileague আবার ক্ষমতা আসে, সর্বপ্রথম সে কাদেরকে ফাঁসি দিবে? তারা হবে সর্বপ্রথম ভিকটিম। bangladesh সরকারের এখনো যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, এরা এরা আসলে বোকা না হইলে কেন তারা এদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না? এই ব্যক্তিগুলো তারা যেমন ধরেন কথা কথা এখন বর্তমানে যিনি ডিজিএফআই ডিজি আছেন, তাকে কি পরবর্তী সরকার যিনি আসবেন sheikh hasina র মতো গভর্নমেন্ট আসে বিশ্বাস করবেন?
হুম।
যিনি সেনাপ্রধান আছেন তাকে কি তিনি কোনোভাবে মেনে নেবেন? যিনি আইজিপি আছেন তাকে কি মেনে নেবেন? বা যিনি সচিব আছেন তাকে মেনে নেবেন? এরা কেউ কিন্তু সুবিধা পাবেন না, যতই তারা বেইমানি করুক, কাজ করুক না করুক। সো তাদের কিন্তু এখন পেছন ফেরার সুযোগ নেই।
হুম।
আর এই যে ছাত্র সমন্বয়ক, তাদেরকে আমি দোষ দেব না।
হুম।
সমন্বয়ক যারা দেখেন তারা তাদের দায়িত্ব পালন করছে। তারা তো অ্যাকচুয়ালি আসিফ আর নাহিদ বাদে মেজরিটি সবচেয়ে বড় অংশটা তো অন্য উপদেষ্টা দখল।
হুম।
এই উপদেষ্টারা তারা দায়িত্ব পালন করে লালে লাপ্পা করে তারা কিন্তু বিদেশ চলে যাবে।
হুম।
যেমন ধরেন কথা কথা জ্বালানি উপদেষ্টা, তিনি কয়দিন পরে শিক্ষকতা করতে সিঙ্গাপুরে চলে গেলেন।
হুম।
আরেকজন উপদেষ্টা তিনি অন্য জায়গায় হয়তো কোনো এক জায়গায় অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি হিসেবে দেশের বাইরে চলে গেলেন।
হুম।
কিন্তু এই সমন্বয়ক যারা আছেন, যারা এই ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিলেন, তারা কি সবাই দেশ ছেড়ে যেতে পারবেন? পারবেন না। তাদেরকে কিন্তু এই জবাবদিহিতা করতে হবে। তো তাদের উচিত এই জায়গায় আরেকবার শক্ত হয়ে দাঁড়ানো।
হুম।
তারা যদি শক্ত হয়ে না দাঁড়ায় তাহলে কিন্তু awamileague এর এই ইয়ের সাথে বা ফ্যাসিস্ট যারা এখানে সুযোগ সন্ধানী তাদের সাথে পারবে না।
হুম।
আপনি কল্পনা করতে পারবেন যে এমন মাত্র ছয়টা মাস পার হয়েছে, এর মধ্যে আপনার bangladesh এর বিভিন্ন জায়গায় awamileague এর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে, তারা হরতাল ঘোষণা দিয়ে দিয়েছে।
জি।
হরতাল সফল হোক না হোক, এটা কেন পেরেছে? আমি তো বরং মনে করি যে awamileague অনেক সুযোগ দিয়েছিল, তারা হঠাৎ করে যখন পালিয়ে গেল, নাই হয়ে গেল, তখন কিন্তু তারাই সুযোগ দিয়েছিল যে আমরা অপরাধ বোধে আছি, তোমরা আমাদের সাজা দাও। তারা নিজেদেরকে অপরাধী না ভাবলে তারা কেন পালাবে? আর সেই অপরাধী আপনি সাজার আওতায় আনলেন না, কোনো অ্যাকশন নিলেন না, তার মানে কি awamileague আপনাকে সুযোগ দিয়েছিল, আপনি সুযোগ নেননি।
হুম। হুম।
আমাদের সরকার এখন যে অবস্থায় আছে, তারা সত্যিকার অর্থে ওই যে আমার সাথে যারা যুক্ত আছেন তারা কয়েক দুজনেই বললেন এই সরকার আসলেই খুব দুর্বল এবং তারা যে ভূমিকা পালন করতেছে, মানে দুর্বলতার একটা সীমা থাকা উচিত।
হুম। জি। হুম।
হাস্যকর অবস্থা, তারা কাজকর্মে অদক্ষ, তাদের সাহসিকতার ঘাটতি আছে, তারা ব্যালেন্স করতে যাচ্ছে দুর্নীতিবাদের সাথে, তারা ব্যালেন্স করতে যাচ্ছে ফ্যাসিস্টদের সাথে, তারা তাদের দপ্তরে নিজেরা কাজকর্মে দক্ষতা না থাকার কারণে তারা তাদের আমলার প্রতি নির্ভরশীল হয়ে যাচ্ছেন। আমলা দোষ ত্রুটি ধরতে পারছেন না, আমলা তাদেরকে যা বোঝাচ্ছে তাই। অনেক মন্ত্রণালয় চালাচ্ছে awamileague এর সময় প্রমোশন পাওয়া সচিবরা।
রাইট।
আপনি বলেন এখন যারা বিভিন্ন সচিবরা দায়িত্বে আছেন তাদের মেজরিটি না, আমি বলবো সবাই awamileague এর সুবিধাভোগী। এই সচিব আপনাকে কি সঠিক গাইড দিবে? আপনি সাগর ভাই, আপনার সাথে আমার পরিচয়, এখানে অনেকগুলো talkshow করছি। ধরেন আমি আপনার সবচেয়ে অপছন্দের কোনো দলের রাজনৈতিক দলে যোগ দিলাম, আমি মন্ত্রী হইলাম, আপনার সাথে কি আমার যোগাযোগ বিচ্ছিন্ন হবে? আপনি বলেন। আপনি তো বলবেন রেজা ভাই আপনার সাথে আমি অনেক talkshow করছি, কেমন আছেন? যোগাযোগ কিন্তু আপনার সাথে আমার আছে। এই যোগাযোগ থেকে আপনি আজকে কালকে একসময় বলবেন রেজা ভাই এই কাজটা এইভাবে করেন ওইভাবে করেন। ঠিক তেমনি এই সরকারের যারা সচিব তারা প্রত্যেকেই awamileague এর সাথে কানেক্টেড, প্রত্যেকে awamileague এর নেতা ব্যবসায়ীর সাথে কানেক্টেড।
হুম।
আমি আমার কাছে এভিডেন্সিয়াল কিছু বিষয় আছে যেটা আমি আমার ব্যক্তিগত দায়িত্ব না বিধে আমি এটা এখানে ফ্লাশ করছি না।
হুম। হুম, হুম। হুম।
অনেক প্রতিষ্ঠান আছে, তা আমি জানি কোন কোন কর্মকর্তা কোন কোন সচিবের সাথে খাতির। কোন একজন awamileague এর একদম দোসর ব্যবসায়ী যিনি ডোনেশন দেন, সেই ব্যক্তি বলছিলেন ভাই ওই ওই সচিব তো আমার লোক, উনি তো awamileague এর সময় আমার অফিসে এসে কত বসে থাকতেন, আমি তো ওনার বাসায় গিফট পাঠিয়েছিলাম।
হুম।
সেই রকম লোকরা আজকে নিশ্চিন্তে আছেন, কারণ সচিবালয়টা সচিবালয় তাদের কন্ট্রোলে। আমি বলছি না যে bnp র লোক কিছু নেতাকর্মীরা একদম কোনো চাঁদাবাজি করছে না, সবাই এখানে একদম নিষ্পাপ।
হুম। হুম।
হ্যাঁ, bnp র লোকজন কিছু কিছু নেতাকর্মী আছে অনেক চাঁদাবাজির সাথে ইনভলভ, কিন্তু ওইটার চেয়ে আগে নজর দেন আমার সরকারকে। তারা যদি চাঁদাবাজি করেও থাকে তাদের বিরুদ্ধে আপনি অ্যাকশন নিতে গেলে তো আপনার নিজে ঠিক হতে হবে।
জি।
আমি লাস্টে একটা কোরআনের একটা আয়াতের অর্থটা দিয়ে আমি শেষ করি।
জি। শেষ করবেন।
কোরআন শরীফে একটা পবিত্র আয়াত আছে, আয়াতটা হচ্ছে যে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত প্রতিটা ব্যক্তি নিজ নিজ অবস্থান থেকে নিজেকে পরিবর্তন না করেন।
আমাদের, আমাদের সরকার আগে নিজেকে বদলাইতে হবে, তাদের অবস্থান ঠিক করতে হবে, তাদের পলিসি, তাদের সিস্টেম পরিবর্তন করতে হবে, তাদের কাজের ধরন চেঞ্জ করতে হবে। তারপরে তার রাজনৈতিক দলগুলোকে, নেতাদেরকে তাদের দোষ ত্রুটি না ধরতে পারবে, তারপরে না তাদের চাঁদাবাজি ধরতে পারবে। চাঁদাবাজি কিভাবে ধরবে?
জি।
তোমার সরকারি দপ্তরের কর্মকর্তাই তো দুর্নীতির সাথে জড়িত, তাই তো দোষীদেরকে সুযোগ দিচ্ছে।
রাইট, রাইট, রাইট। ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.